ব্যাপারটা হচ্ছে এই যে কালু আমার কাছে শুয়ে আছে, ওখানে কুচুর রাগ হয়েছে। ও কুচাই, কুচাই রেগে রেগে তাকাবে। ও কুচাই, একবার দেখ, একটু আদর কর। কোনো রেসপন্স নেই, রেগে গেছে ও। ও ছোনা, এক কালু সরায় না, কালু দাদাকে কামড়ায়। কালুকে ফেলে দিল। কালু যেহেতু আমার কাছে আদর খাচ্ছে, ও সেই জন্য এরমভাবে কামড়াবে। কি আশ্চর্য, কোনো মানে হয় এটা? এই যে, আরে আমার কালুটা বেচারা লেদারু, তাই ওকে সব সময় ও এরকম করবে। ও কুচাই, ওরম করে না বাবা। এই যে আমায় কামড়ে দিচ্ছে। কালুকে শুয়ে থাকতে হবে, ও কামড়াবে। এই যে, ও কুচু, কুচু, ও কুচু, কালুর উপর রাগ ঝাড়ছে। কালু শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। আবার কালু, কালু শুয়ে পড়। কেমন করছে কালুকে। ও পাছু দিয়ে আটকে দেয় সবাইকে। এই যে, এই যে, এই যে স্টাইলটা দেখুন, পাছু দিয়ে আটকাচ্ছে। এই যে কালু মানে মুখের কাছেও পাছুটা নিয়ে আসে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কি আশ্চর্য। এই যে দু ভাইয়ে সারাদিন এরমভাবে যুদ্ধ করবে।